ব্রো, এবার তো ঠেকাই দিলেন, কিন্তু আজকে আমার অ্যাপের অফার ঠেকাই কে? রিচার্জ আজকে ছক্কা মেরে দিছি, ক্যাশব্যাক পাইছি 6 টাকা। ওইসব নগদ বগদ বাদ দেন, আমার অ্যাপে চলে আসেন।
ভাইয়া, গলির ক্রিকেটে আর কত ছয় মারবেন? নগদে আসেন, অফারেও জিতবেন, লাইফেও জিতবেন। এবার আমার অফারটা শোনেন।
নগদে 100 টাকা বা তার বেশি মোবাইল রিচার্জ করে পেতে পারেন ঢাকায় জমিসহ 20 কোটি টাকার পুরস্কার। তাই নগদে মোবাইল রিচার্জ করে তিনজনের দল বানান। সবাই নিয়মিত লেনদেন করুন আর জিতে নিন আপনার স্বপ্নের জমি।
কি অফারে ঠেকাই দিলাম না? আরো আছে, বলবো বলবো ভাইয়া।
ব্রো, এবার তো ঠেকাই দিলেন, কিন্তু আজকে আমার অ্যাপের অফার ঠেকাই কে? রিচার্জ আজকে ছক্কা মেরে দিছি, ক্যাশব্যাক পাইছি 6 টাকা। ওইসব নগদ বগদ বাদ দেন, আমার অ্যাপে চলে আসেন।
ভাইয়া, গলির ক্রিকেটে আর কত ছয় মারবেন? নগদে আসেন, অফারেও জিতবেন, লাইফেও জিতবেন। এবার আমার অফারটা শোনেন।
নগদে 100 টাকা বা তার বেশি মোবাইল রিচার্জ করে পেতে পারেন ঢাকায় জমিসহ 20 কোটি টাকার পুরস্কার। তাই নগদে মোবাইল রিচার্জ করে তিনজনের দল বানান। সবাই নিয়মিত লেনদেন করুন আর জিতে নিন আপনার স্বপ্নের জমি।
কি অফারে ঠেকাই দিলাম না? আরো আছে, বলবো বলবো ভাইয়া।
ব্রো, এবার তো ঠেকাই দিলেন, কিন্তু আজকে আমার অ্যাপের অফার ঠেকাই কে? রিচার্জ আজকে ছক্কা মেরে দিছি, ক্যাশব্যাক পাইছি 6 টাকা। ওইসব নগদ বগদ বাদ দেন, আমার অ্যাপে চলে আসেন।
ভাইয়া, গলির ক্রিকেটে আর কত ছয় মারবেন? নগদে আসেন, অফারেও জিতবেন, লাইফেও জিতবেন। এবার আমার অফারটা শোনেন।
নগদে 100 টাকা বা তার বেশি মোবাইল রিচার্জ করে পেতে পারেন ঢাকায় জমিসহ 20 কোটি টাকার পুরস্কার। তাই নগদে মোবাইল রিচার্জ করে তিনজনের দল বানান। সবাই নিয়মিত লেনদেন করুন আর জিতে নিন আপনার স্বপ্নের জমি।
কি অফারে ঠেকাই দিলাম না? আরো আছে, বলবো বলবো ভাইয়া।
ব্রো, এবার তো ঠেকাই দিলেন, কিন্তু আজকে আমার অ্যাপের অফার ঠেকাই কে? রিচার্জ আজকে ছক্কা মেরে দিছি, ক্যাশব্যাক পাইছি 6 টাকা। ওইসব নগদ বগদ বাদ দেন, আমার অ্যাপে চলে আসেন।
ভাইয়া, গলির ক্রিকেটে আর কত ছয় মারবেন? নগদে আসেন, অফারেও জিতবেন, লাইফেও জিতবেন। এবার আমার অফারটা শোনেন।
নগদে 100 টাকা বা তার বেশি মোবাইল রিচার্জ করে পেতে পারেন ঢাকায় জমিসহ 20 কোটি টাকার পুরস্কার। তাই নগদে মোবাইল রিচার্জ করে তিনজনের দল বানান। সবাই নিয়মিত লেনদেন করুন আর জিতে নিন আপনার স্বপ্নের জমি।
কি অফারে ঠেকাই দিলাম না? আরো আছে, বলবো বলবো ভাইয়া।